বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা হয়তো জানেন কি না যে এক্স করোলা এমন একটা গাড়ি যে গাড়িটা সবচেয়ে বেশি বাংলাদেশে মার্কেট প্রাইসে, যে গাড়িটার মেনটেনেন্স খরচ একেবারেই নাই বললেই চলে, যে গাড়িটার স্পেয়ার পার্টস রাস্তার মোড়ে মোড়ে দোকানে পাবেন, আর যে গাড়িটা সার্ভিস সবচেয়ে বেশি ভালো দেয় ওইটাই হচ্ছে এই এক্স করোলা। আমাদের দেশের জন্য বেস্ট গাড়ি, বড়লোকের, মধ্যবিত্তের, নিম্নমানের, মানে একটু নিচের শ্রেণীর যারাই আছে, যারা গাড়ি ইউজ করে তাদের জন্য বেস্ট, সবার পছন্দের গাড়ি হচ্ছে এই এক্স করোলা। আজকে আমি ওই গাড়িটাই দেখাবো, 2005-এর মডেল, 2011-তে registration, 1500 CC, all option auto, 60 litre CNG করা আছে এই গাড়িটার। এই গাড়িটার ফ্রন্টে পাচ্ছেন দেখেন হেডলাইট দুইটাই ফ্রেশ অবস্থায়। আর এটা হচ্ছে লুকজেল গ্রিল, মানে গ্রিলের জগতে সবচেয়ে সৌন্দর্যের গ্রিল হচ্ছে এই লুকজেল গ্রিল। আর বনেটের সাথে যেই বনেট শো আছে, নিকেল শোটা, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে। নাম্বার প্লেট একেবারেই ফ্রেশ, অর্থাৎ আপনার ফ্রন্ট সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু গাড়িটাতে পাবেন না। Front bumper, front bonnet, front grill, front headlight, front mudguard, এর যেই জয়েন্টগুলো আছে প্রত্যেকটা জয়েন্ট দেখবেন নিখুঁত। নিখুঁত থাকার একটাই কারণ, গাড়িটাতে ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই ফ্রন্টের টায়ারটা একেবারেই নতুন, এখনো 40,000 কিলোমিটার চালাতে পারবেন। রিংটা হচ্ছে অ্যালয়, জাপানিজ অ্যালয়। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস পাবেন ফ্রেশ অবস্থায়। আর এই দরজা দেখেন, দরজার জুড়ি দেখেন একেবারেই ফ্রেশ, ডোর প্যাড ফ্রেশ। মানে এটা হচ্ছে original X Corolla, original X Corolla. X করোলার ভিতরে কিন্তু 12টা গ্রুপ আছে, 12টা গ্রুপ আছে, তার ভিতরে এটা হচ্ছে অরিজিনাল এক্স করোলা আছে। কিন্তু বিস্কিট কভার, সিট কভার লাগানো, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, বনেট ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে, স্টিয়ারিং এ এয়ার ব্যাগ আছে। আমি পিছনের দরজাটা যদি দেখাই, এই দরজাটাতেও কিন্তু খোলা কাটা নাই, ফ্রেশ, একেবারে ফ্রেশ। ডোর প্যাডগুলা চারটা প্যাডই নিখুঁত অবস্থায় আছে। আর রেনশেডগুলা গাড়ির সাথে অরিজিনাল। দেখেন পিছনের ব্যাকলাইট, তারপরে ব্যাক লাইট আছে, নাম্বার প্লেট, বাম্পার, তারপরে উইন্ডশিল্ড গ্লাস রিয়ার, সব কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় আপনি পাবেন। পিছনের চাকাগুলো পাবেন ফ্রেশ। আর এই দরজাটাও খোলা কাটা নাই, ফ্রেশ অবস্থায় আছে, প্যানেলগুলো ফ্রেশ।
এখানে এই হচ্ছে এয়ারব্যাগ, এখানে একটা আছে এয়ারব্যাগ। এই হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, গিয়ার অটো। হ্যাঁ, খুব ফ্রেশ ইন্টেরিয়র কিন্তু ওভার ফ্রেশ এই গাড়িটার। গাড়ি বলছি যে হাজারে এক পিস গাড়ি, এইটা এক করোলা 5-এর মডেলের এই গাড়িটা নিখুঁত, একেবারে নিখুঁত অবস্থায় আছে এই গাড়িটা। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, গাড়িটাতে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন আছে দেখেন। আর আছে এটাতে এলপিজি করা, এই যে এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ফ্রন্টের মাসেল, তারপরে আপনার চেসিস, অ্যাকচুয়েটার, শক অ্যাবজর্বারের খুঁটি, বনেট একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত অবস্থায় আছে। যাই হোক, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2011, সিসি 1500, all option auto, 60 litre LPG করা, অরিজিনাল। এই এক্স করোলাটা আপনি পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে। আর এটার আস্কিং প্রাইস 13,80,000 টাকা, আসলে অনেকটা সম্মান করব। আর জাহিন জারাফে আসতে হলে আসতে হবে 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর যদি গাড়িটা কারো পছন্দ হয় তাহলে অবশ্যই ফোন দিবেন। ফোন নাম্বার 01917490170। আমার গাড়িটা আগে ভিজিট করবেন, দেন তারপরে দাম নিয়ে কথা বলবেন। মোবাইলে এই গাড়িটা নিয়ে অন্ততপক্ষে দামাদামি কেউ করবেন না। যার পছন্দ হয় আইসা দেখা প্র্যাকটিক্যালি তারপরে কথা বলবেন। আসসালামু আলাইকুম।